মহান আল্লাহ বলেন, شَهْرُ رَمَضَانَ ٱلَّذِىٰ أُنزِلَ فِيهِ ٱلْقُرْءَانُ هُدًى لِّلنَّاسِ وَبَيِّنَٰتٍ مِّنَ الْهُدَىٰ وَالْفُرْقَانِ فَمَن شَهِدَ مِنكُمُ الشَّهْرَ فَلْيَصُمْهُ। রমাযান মাস যে মাসে কুরআন নাযিল করা হয়েছে, এই কুরআন মানবজাতির জন্য হিদায়াতস্বরূপ, হিদায়াতের সুস্পষ্ট নির্দেশনাবলী এবং সত্য মিথ্যার পার্থক্যকারী। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটিতে উপস্থিত হবে, সে যেন তাতে সিয়াম পালন করে। মৌসুমের পরিবর্তনের কারণে প্রায় প্রতি ৩৩ বছর পর একই বছরে দুইবার এই রমাযান মাস আসে। সর্বশেষ ১৯৯৭ সালে একই বছরে দুইবার রমাযান মাস আসে। সেই হিসেবে ২০৩০ সালে একই বছরে দুইবার রমাযান মাস পাওয়া যাবে। ওই বছর রমাযান মাসে পুরোপুরি শীতকাল থাকবে এবং সময়টি হবে বছরের সবচেয়ে সংক্ষিপ্ততম সময়। ওই বছরের শুরুতে পুরো রমাযান মাস এবং বছরের শেষ অংশে আরেক রমাযান মাসের কয়েক দিন পাওয়া যাবে। ওই বছর ৫ই জানুয়ারি রমাযান মাস শুরু হবে, আবার ২৫শে ডিসেম্বর আরেক রমাযান মাস শুরু হবে। তার মানে ওই এক বছর ৩৫ বা ৩৬ দিন সিয়াম পালন করতে হবে। এরপর ২০৬৩ সালেও একই বছরে ২টি রমাযান মাস পাওয়া যাবে।